কোচবিহারে বিজেপি ডেপুটেশন, তৃণমূলের বিরুদ্ধে সরব বিধায়কেরা। আজ কোচবিহারে শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে বিজেপি বিধায়কদের ওপর বারংবার আক্রমণ, হেনস্থা এবং রাজনৈতিক সন্ত্রাসের প্রতিবাদে বিজেপির পক্ষ থেকে জেলা শাসকের দপ্তরে ডেপুটেশন জমা দেওয়া হয়। এই ঘটনাকে কেন্দ্র করে চরম উত্তেজনা ছড়ায় কোচবিহার শহরে। বিজেপির একাধিক নেতা ও কর্মীরা এই কর্মসূচিতে অংশগ্রহণ করেন। বিজেপির অভিযোগ, রাজ্যের আইনশৃঙ্খলা পরিস্থিতি ভেঙে পড়েছে। বিরোধী দলের বিধায়করা নিজের এলাকায় নিরাপত্তাহীনতায় ভুগছেন। তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা বারবার তাদের ওপর হামলা চালাচ্ছে, অথচ প্রশাসন নীরব। এই পরিস্থিতিতে তারা আজ এসপি অফিস ঘেরাও করে ডেপুটেশন দেন এবং দোষীদের অবিলম্বে গ্রেপ্তারের দাবি জানান। এদিন বিজেপি নেতৃত্ব জানায়, গণতান্ত্রিক দেশে নির্বাচিত জনপ্রতিনিধিদের ওপর এভাবে হামলা এক প্রকার রাজনৈতিক দাদাগিরি। পুলিশ যদি নিরপেক্ষভাবে কাজ না করে তাহলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে যাওয়ার হুঁশিয়ারিও দেন তারা। তৃণমূল কংগ্রেস যদিও এই সমস্ত অভিযোগ উড়িয়ে দিয়ে বলেছে, বিজেপি নিজেদের ব্যর্থতা ঢাকতেই রাজনৈতিক নাটক করছে। তবে বিজেপি স্পষ্ট জানিয়ে দিয়েছে, যতদিন না আক্রমণকারীরা শাস্তি পাচ্ছে ততদিন তারা শান্তিপূর্ণ প্রতিবাদ চালিয়ে যাবে। এই পরিস্থিতিতে জেলার রাজনৈতিক আবহ ক্রমশ চড়ছে এবং নজর এখন প্রশাসনের পরবর্তী পদক্ষেপের দিকে।
এইরকম একটা ঘটনা ঘটলো, আপনি আসলেন, সেখানে কনভয়ে রীতিমতো হামলা হলো।
কি হামলা? মেরে ফেলার জন্য করেছে, পুলিশের সামনে করেছে। বুলেট প্রুফ গাড়ির কাঁচ ভেঙেছে পাথর দিয়ে। সব রোহিঙ্গাদের নিয়ে এসে করেছে উদয়ন, সমস্ত রোহিঙ্গা বাংলাদেশ থেকে আসা।
কি বলবেন এই যে বারে বারে এই ধরনের ঘটনা?
আমি কালকে রাতেই D G P, governor, chief secretary, home সেক্রেটারিকে লিখে জানিয়ে এসেছি, কোর্টের অর্ডারে এসেছে। আমি যা করার করব, আমি আগে থেকে সব করে এসেছি। আমি জানতাম এটা ঘটাবে, ঘটাবে। Police will face consequence.
তুই ঢুকছিস কেন?
D G P and S P Cooch Behar will face. যা করার করবে।
আরে রাখতে হচ্ছে তো।
বুলেট প্রুফ গাড়িতে, নিশীথের গাড়িতে না উঠলে আমার সঙ্গে আপনি কথা বলতে পারতেন না, আমাকে মর্গে যেতে হতো আপনাকে দেখতে।
আরে কি রে ভাই,
বুলেট প্রুফ গাড়ির কাঁচ পাথর দিয়ে ভেঙেছে, বুলেট প্রুফ গাড়ির কাঁচ, বাসের কাঁচে আমি ভিডিও নিয়েছি, দেখে কুড়িটা কুড়িটা ডান্ডা মেরেছে ওই কাঠের মোটা বাটাম।
আরে এককালে পারমিশন নিয়ে ভিতরে ঢোকার কি মানে হলো? একটা সুবিধা, এটা কি হচ্ছে দাদা?
এই গাড়ি, এই গাড়ির পিছনে গাড়ি আগে চলো,
আরে সুবিধা, হাতটা পিছাও না। সুবিধা, হাতটা পিছাও।
এই গাড়িটা নিয়ে ঢুকবো। গাড়িটা দেখান, গাড়ির পিছনটা দেখান, গাড়ির পিছনটা দেখান। দেখুন, বুলেট প্রুফ, বুলেট
আরে কি হচ্ছে?
দেখুন, পাথর দিয়ে, পাথর দিয়ে।
আরে রিপাবলিকান লোগো নামাও।
আর
আরে কি হচ্ছে এটা?
এটা বুলেট গাড়ি তার গাড়িতে উঠেছিলাম বলে এইখানে কুড়ি বার বাঁশ কুড়ি বাঁশ আর কাঠের মোটা বাটাম দিয়ে এটা যখন ভাঙতে পারেনি, পাথর দিয়ে এইটা ভেঙেছে, পাথর দিয়ে ভেঙেছে।
বুলেট প্রুফ গাড়ি, নিশীথ প্রামাণিকের গাড়ি, সেই গাড়িতেই বসেছিলেন বিরোধী দলনেতা এবং সেখানেই।
এই পুরো দেখুন, পাথর দিয়ে ভেঙেছে। দেখুন, আপনি বলছেন ওটা কনভয় অ্যাটাক, মেরে ফেলার জন্য। সাধারণ গাড়িতে থাকতে আমি তো বাগডোগরা থেকে রেন্টাল কারে এসেছিলাম, ওই গাড়িতে থাকতে থাকতো নাকি কিছু?
Bureau report, Crime Press Bengal News.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট, রত্না, স্বর্ণ, টেন টেন আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। M S Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন seven double zero double one nine two one seven নাইনে। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান সাত এক তিন চার দুই সাত। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সবসময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন six two nine six one five two five seven six এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।